Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকে ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাইড কাটা নরমাল ডেলিভারি কখন হয় আর নরমাল ডেলিভারি কখন হয়। সাইড কাটা নরমাল ডেলিভারি ভালো নাকি সিজার ভালো সেটা বলবো। সাইড কাটা নরমাল ডেলিভারির ক্ষেত্রে আমাদের কী কী সমস্যা হয়, সারতে কতদিন সময় লাগে, এমনকি সাইড কাটাতে যে সেলাই পড়ে সেই সেলাইটা আবার পরে দ্বিতীয়বার কাটতে যেতে হয় নাকি কি হয়, সমস্তটাই বলবো। তো কেন হয় আপাতত সাইড কাটা নরমাল ডেলিভারি কাদের হয় সমস্তটাই বলবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যাদের প্রেগনেন্সির প্রথম যারা মা হতে চলেছে তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তারা কিন্তু কিছুই কিন্তু জানে না। তো সেই জন্য সাইড কাটা নরমাল ডেলিভারির ব্যাপারে একটু বলবো, যাতে সামান্য একটু হলেও জ্ঞান তোমাদের আসে যে এটা এই জন্য হয়, ওটার জন্য করা হয়। প্রথমেই বলবো নরমাল ডেলিভারির জন্য প্রেগনেন্সির একদম প্রথম থেকে কিন্তু ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, খাবার খেতে হবে পুষ্টিকর, যাতে খাবার খাওয়ার পরে তোমার গ্যাসের সমস্যা না হয় বা হজমের সমস্যা না হয়। সেই জন্য তোমাকে 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করতে হবে। আর 9 মাসে গিয়ে হালকা পাতলা যে ব্যায়াম থাকে সেগুলো পুরো প্রেগনেন্সিতেই করা যায়, ডক্টরের পরামর্শ নিয়ে করা যেতেই পারে। যদি তোমার প্রেগনেন্সিতে কোনো সমস্যা না থেকে থাকে, যদি সমস্ত দিক ঠিক থাকে, তাহলে তুমি সারা বছর সরি 10 মাস যেটা প্রেগনেন্সি ক্যারি করতে হয় সেটা কিন্তু তুমি চালিয়ে যেতে পারো। 3 মাসের পর থেকে কিন্তু মিনিমাম একটু একটু করে 10-15 মিনিট ব্যায়াম করতে পারো ডক্টরের পরামর্শ নিয়ে। এইবার এইগুলো করা ছাড়াও পুষ্টিকর খাবার খাওয়া, ঘি খাওয়া, উষ্ণ গরম জল সন্ধ্যাবেলায় খেতে পারো বা রাত্রি ঘুমানোর আগে খেতে পারো। 6-7টা কিশমিশ, কাজু বাদাম, খেজুর এগুলো ভিজিয়ে খেতে পারো। অ্যাকচুয়ালি বাদাম যেটা আমরা খাই সেটাও খেতে পারো, চীনা বাদাম সেটাও খেতে পারো, ভীষণ উপকারী এগুলো আমাদের শরীরের জন্য। আর প্রেগনেন্সির একদম লাস্ট 9 মাসে গিয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারো, বসে বসে একটু হাঁটার চেষ্টা করতে পারো, মানে টয়লেট পজিশনে যেভাবে বসা হয় আর কি, এইগুলো করতে পারো। এইগুলো করলে আমি 100% গ্যারান্টি তোমাদের দিতে পারি তোমাদের নরমাল ডেলিভারি হবে। বাচ্চা ঠিক ঘুরে ফিরে মাথা কিন্তু নিচে করবেই। একেবারে বসে থাকলে, শুয়ে থাকলে, সারাদিন খাবার খেয়ে শুয়ে বসে থাকাটা ভীষণ ক্ষতিকর। প্রেগনেন্সিতে ওয়েট বেড়ে যায়, সিজারের ঝুঁকি বেড়ে যায়, আর বাচ্চা ঠিকমতো ঘুরতে পারে না, এতে সমস্যা বেশি হয়, হজমের সমস্যা হয়, তো এইগুলো হয়। এছাড়াও সাইড কাটা নরমাল ডেলিভারি কেন হয়, কাদের হয়? সাইড কাটা নরমাল ডেলিভারি অ্যাকচুয়ালি যাদের বাচ্চার ওয়েটটা অনেক বেশি, ধরো 3.5 কিলো থেকে 4 কেজি বা তারও বেশি 4.5 কেজি, তার বাচ্চা প্রসব ব্যথা উঠেছে, বাচ্চার মাথা নিচে করেছে, এবার তার জরায়ুর যে মুখ সেটা হয়তো খুব বেশি বড় নয়, 10 সেন্টিমিটার খোলা দরকার, সেটা হয়তো একটু কম খুলছে, বা বাচ্চার মাথাটা মানে একটু বড়, নর্মাল বেবির থেকে বাচ্চার মাথাটা একটু বড় হতেই পারে, সব বেবির মাথা তো এক হয় না। তাই সেই মাথাটা দিয়ে যদি যোনি দিয়ে বার হয়ে না আসতে পারে, সেই জন্য আমাদের যোনিপথ আর পায়খানা দ্বারের যে মাঝা বরাবর একটু জায়গা থাকে, সেই জায়গাটা কিন্তু আপনা ছিঁড়ে যায় অনেক সময়। অনেক সময় একটা তোমাকে অবশ করার কোনো মেডিসিন ইনজেকশন দেবেন, দেওয়ার পরে যাতে তোমার ব্যথা না হয়, বুঝতে না পারো, সেই জন্য একটুখানি সাইডটা কেটে দেয় বা চিড়ে দিতে পারে, যাতে সহজেই বাচ্চাটা মাথা বার করে বাইরে বেরিয়ে আসতে পারে। না হলে বাচ্চা বেশিক্ষণ যদি বেঁধে থাকে মুখের কাছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, সেই ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, না হলে অনেক রকম সমস্যা হতে পারে আরও, ঠিক আছে? তার জন্য এটা কাটা হয়। আর যাদের ঠিকমতো প্রশস্ত হয়, মানে জরায়ুর মুখটা বড় হয়ে যায়, 10 সেন্টিমিটার পুরোটা খুলে যায়, জায়গাটা ঠিকভাবে বড় হয়, বাচ্চাটা ঠিকঠাক 2.5 কেজি থেকে 3 কেজি বা 3.5 কেজির মধ্যে রয়েছে, তাদের কিন্তু সাইড কাটা লাগে না, সহজেই কিন্তু বাচ্চা বাইরে বেরিয়ে আসে। যেসব মহিলাদের একটু জরায়ুর মুখটা প্রশস্ত কম হয় বা বড় কম হয়, প্রসারিত কম হয়, তাদের ক্ষেত্রে সাইড কাটা ডেলিভারিটা বেশি হয়। তো এই সাইড কাটা ডেলিভারিটা ডিপেন্ড করে যে বাচ্চার মাথা কতটা বড়, জরায়ুর মুখটা কতটা বড়, বা বার হয়ে আসতে আর ঠিক কতটুকু কাটলে বা কতটুকু চিড়ে দিলে বাচ্চাটা সহজেই বাইরে আসতে পারে। অবশ্যই মাকে পুশ করতে হয়, আর নার্স দিদিরা মাথা যখন বার হয় তখন মাথাটাকে একটু এপাশ ওপাশ ঘুরিয়ে কিন্তু বার করে নেয়, ঠিক আছে? ডক্টরও থাকতে পারে সেরকম ক্রিটিক্যাল পজিশন হলে, বড় বড় ডক্টর যাদেরকে তোমরা দেখিয়েছো তারাও থাকতে পারে হেল্প করার জন্য। তো এগুলো হয়ে থাকে। এবার সাইড কাটা নরমাল ডেলিভারি আর সিজার, এর মধ্যে কোনটা ভালো? অবশ্যই সাইড কাটা নরমাল ডেলিভারি 100% ভালো সিজারের থেকে। যাদের একদম উপায় থাকে না, বাচ্চার পজিশন ঠিক নেই, প্লাসেন্টার পজিশন ঠিক নেই, যার জন্য নরমাল ডেলিভারি হয় না, প্রসব ব্যথা ওঠে না, যার জন্য সিজার করতে হয়, তো ঠিক আছে তাদের ক্ষেত্রে। বাট নর্মাল ডেলিভারির ক্ষেত্রে বা সাইড কাটা ডেলিভারির ক্ষেত্রে 100% ভালো। এটা প্রচণ্ড ব্যথা হয়, পুশ করতে হয় মাকে, যন্ত্রণা সহ্য করতে হয়, 24 ঘন্টা হতে পারে, একদিনও, দুদিন দেড় দিন এরকম সহ্য করতে হতে পারে, যার জন্য একটু কষ্ট হয়, একটু নয় অনেকটাই কষ্ট হয়। আমার দুটো বাচ্চা নর্মাল ডেলিভারি হয়েছে, তো আমি জানি অনেক কষ্ট হয়। যারা নর্মাল ডেলিভারি করিয়েছো তারা কিন্তু সহজেই বলতে পারবে তোমাদের কতটা কষ্ট হয়েছে। এবার হচ্ছে যে সেলাইটা দেওয়া হয়, ওই সেলাইটা কিন্তু অনেকগুলো দেওয়া হয়, তাও 4-5টা দিতে পারে। আমার কিন্তু 9টা পড়েছিল, 9টা পড়েছিল। প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে ছিঁড়ে গেছিলো আমার, যার জন্য। তো অনেকে 4-5টাও পড়ে, তবে এটা স্বাভাবিক, কোনো ভয়ের কিছু নেই। তো এটা দিলে সেলাই দেওয়া হয়, সেলাই তোমাকে অবশ করে দেয় না, এটা তুমি জ্ঞানেই থাকবে, সজ্ঞানে সেইভাবেই দেওয়া হয়। মানে আমাকে দিয়েছিল, এবার জানি না সরকারি হাসপাতাল যেমন আমাদের সিভিলে কেমন করে, তবে আমার ফৌজি হসপিটালে হয়েছে, আমাকে কিন্তু অবশ করেনি, এমনি সেলাই করে দিয়েছিল, প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, ঠিক আছে। এইবার এই সেলাইটা কিন্তু আপনা আপ খসে যায়, দ্বিতীয়বার হসপিটাল গিয়ে কিন্তু কাটতে হয় না, আর কষ্ট পেতে হয় না, এই সেলাইটা আপনা আপ খসে যায়। গরম জলে সেক দিতে পারো, আর মেডিসিন দেয়, মলম দেয়, সেগুলো লাগাতে হবে, খেতে হবে। মিনিমাম 3 থেকে 4 সপ্তাহের মধ্যে 100% গ্যারেন্টি সহকারে তুমি সুস্থ হয়ে যাবে। মানে 1 থেকে 2 সপ্তাহ তুমি একটু ব্যথা পাবে, কষ্ট পাবে, বসতে গিয়ে, টয়লেটে গিয়ে, স্নান করতে গিয়ে, এগুলো করতে গিয়ে একটু কষ্ট পাবে, বাট তারপরে তুমি পুরো সুস্থ হয়ে থাকবে। আর যদি সাইড কাটা না হয়, এমনিভাবে নর্মাল ডেলিভারি হয়ে যায়, তাহলে তোমার কোনো সমস্যাই হবে না। শরীরে ব্যথা থাকবে, যোনিতে একটু ব্যথা থাকবে, এইটুকুই। তাছাড়া তোমার কোনো সমস্যা থাকবে না। তুমি ঠিকভাবে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে, বসতে পারবে, উঠতে পারবে, মনে হবে তোমার কোনো কিছুই হয়নি। যে এত বড় একটা ঘটনা তোমার সাথে ঘটে গেছে সেটা তোমার মানে ফিলই হবে না, এরকম একটা ব্যাপার। নর্মাল ডেলিভারিতে কষ্টটা অনেকটাই কম হয় সিজারের থেকে। তো দ্বিতীয়বার সেলাই করতে যাওয়ার দরকার নেই, আপনা আপ কিন্তু জিনিসটা খসে যায়, ঠিক হয়ে যায়, জায়গাটা জয়েন্ট হয়ে যায়। হ্যাঁ, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর বাচ্চার ওজন ঠিকঠাক থাকলে সাইড কাটা লাগে না। আর সিজার কিন্তু পেটের 7টা পর্দা কেটে তারপর বাচ্চাটাকে তোলা হয়, অনেকটা কষ্ট। তো তাই বলবো তোমরা সবসময় চেষ্টা করো প্রেগনেন্সিতে প্রথম থেকে হালকা নিজের স্বার্থের মধ্যে যে কাজগুলো পারবে, স্বাস্থ্যকে ভালো রেখে, বাচ্চাকে ভালো রেখে, নিজে ভালো থেকে সেইগুলো করো, ততটুকুই করো, দেখবে তাও তোমার একটা নরমাল ডেলিভারি প্রসব যন্ত্রণা যেটা ওঠে নর্মাল 9 মাসে গিয়ে, সেটা কিন্তু একটা চান্স থাকবে তোমার উঠবে। আশা করছি বুঝতে পেরেছো। আর কী কী সিমটমস দেখা দেয় জরায়ুর মুখ খোলা, সেটা কিন্তু আমি অলরেডি ভিডিও ছেড়েছি কালকে, সেটা তোমরা দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারো। আশা করছি অনেক হেল্প হবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।